দেখো বন্ধুরা, দেখো এইভাবে chili chicken বানালে আর কিছু লাগবে না। গরম রুটি বা ফ্রাইড রাইসের সাথে একদম পারফেক্ট রেসিপি। তো তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে স্কিপ না করে ভালো করে দেখে নাও। হ্যালো বন্ধুরা, Apursongsar এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আজকে আমি বানিয়ে নেব chili chicken. তো বন্ধুরা দেখো, ছোটো ছোটো পিস করে আমি চিকেনগুলোকে কেটে নিয়েছি। সলিড বোনলেস চিকেন আছে। আর এখানে আমি একটু আদা রসুন বেটে নিয়েছি। চলো তো এইটা আমি ম্যারিনেট করে নিই। প্রথমে আমি চাল গুঁড়ি দেবো, অ্যারারুট দেবো, দুটো ডিম দেবো, দিয়ে আদা রসুন একটু বাটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর আমি চিকেনটাকে ধুয়ে লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে চিকেনটা সফট হওয়ার জন্য, নরম হওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমি এই চিকেনটাকে ম্যারিনেট করি। তো আমি চাল গুঁড়ি দিয়ে দিলাম কিছুটা, এরপর আমি অ্যারারুট দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দুটো ডিম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আমি একটু চিলি সস দেবো, দিয়ে তারপর আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। চিলি সসটা দিয়ে দিলাম। এরপর আমি যা যা করার সেগুলো করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমি চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি। তো চলো আমি এবার এই যে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে পকোড়ার মতো ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো। তোমরা দেখছো বন্ধুরা আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। তো চলো হালকা আছে, আমি এবার পকোড়ার মতো সবগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পকোড়াগুলো হালকা আছে ভেজে নিয়েছি। তো বেশি কড়া করব না চিলি চিকেনের জন্য, এটাই মানে ঠিকঠাক ভাজা। তো চলো আমি এক এক করে তুলে নিই। তো বন্ধুরা আমি কিছুটা ভেজে নিলাম, আর কিছুটা বাকি আছে। চলো আস্তে আস্তে সব ভেজে নিই এরকম করে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি পকোড়াগুলো আস্তে আস্তে সব ভেজে নিয়েছি। তো চলো এবার চিলি চিকেনটা বানিয়ে ফেলি। আর এখানে তেল আছে, আমি কিছুটা তেল বাটি করে নামিয়ে নেবো, এতটা তেল দেবো না। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখানে ক্যাপসিকাম একটা গোটা ডুমো ডুমো করে কুটে নিয়েছি, আর পেঁয়াজটা তো দেখো প্রথম আমি পেঁয়াজটা দিয়ে দেব তেলের মধ্যে।
তো বন্ধুরা, আমি একটু পেঁয়াজটা ভালো করে, ভালো করে বলতে অল্প হালকা ভেজে নিলাম। এরপর আমি ক্যাপসিকামগুলো দেব, দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করব, করে তারপর আদা রসুন বাটাটা দেব। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে এসেছে আর পেঁয়াজটাও। তো চলো আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিই। আর তোমরা যারা দেখছো তাদের অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করছো, যারা দেখছো তাদেরকে তো অনেক ধন্যবাদ। এবং যারা কমেন্ট করে জানাচ্ছ যে কীরকম লাগছে তাদেরকেও অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগছে আমার এই রান্নার রেসিপিগুলো। তো আদা রসুনটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি এবার সোয়া সস, চিলি সস এবং টমেটো সস আর সামান্য একটু হলুদ আর চিনি দিয়ে ভালো করে নেড়ে নিই। সোয়া সসটা দিয়ে দিলাম, চিলি সস দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি চিলি সসের পরে নুন আর হলুদটা একটু দিয়ে দিলাম, আর এখানে টমেটো সসটা আমি দিয়ে দিলাম। তো চলো এবার নাড়তে থাকবো, কিছুক্ষণ এটা হোক, হতে দেব, কষবো এটা। তারপর আমি পকোড়াগুলো দিয়ে চিলি চিকেনটা বানিয়ে নেব। তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার এটা কষাটা হয়ে গেছে, এই যে। তো চলো আমি এবার জল দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপর আমি পকোড়াগুলো দেব। তো বন্ধুরা, জলটা ফুটে উঠুক, তারপর আমি পকোড়াগুলো দেব। তো বন্ধুরা, দেখেছো আমার ঝোলটা ফুটে উঠেছে। তো চলো আমি পকোড়াগুলো দিয়ে দিই। তো ভালো করে ফুটে উঠলে মাংসটা তো একদম সফট হয়ে ভাজা হয়ে গেছে, সফট হয়ে আছে। তো এটা আর একটু ভালো করে হলে আমি নামিয়ে নেবো। তো আজকের আমার chili chicken রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা একটা লাইক করে দাও, তোমরা লাইক করলে আমি মোটিভেট হই। তো বন্ধুরা, আমার chili chicken তো রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার দেখে নেওয়া যাক। দেখো আমার chili chicken রেডি। তো চলো আজকের মতো এইটুকুই, আবার তোমাদের সাথে দেখা করব অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং অনেক অনেক ভালোবাসা দিও।